রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? সন্ত্রাসী আর পুলিশ দেখো একই পাখির ডানা, দেশ জুড়ে আজ গুম খুন হয় পুলিশ বাবু কানা। সন্ত্রাসী আর পুলিশ দেখো একই পাখির ডানা, দেশ জুড়ে আজ গুম খুন হয় পুলিশ বাবু কানা। দলিল প্রমাণ সব দিলেও উল্টো তাকে বকে, দলিল প্রমাণ সব দিলেও উল্টো তাকে বকে। রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? এই পুলিশের পেটটা চলে জনগণের টাকায়, সেই বেটাই আজ হুমকি দিয়ে জনতা মারতে চায়। যেই পুলিশের পেটটা চলে জনগণের টাকায়, সেই বেটাই আজ হুমকি দিয়ে জনতা মারতে চায়। কোন ইশারায় কার বলেতে ও শক্তি রাখে বুকে, কোন ইশারায় কার বলেতে ও শক্তি রাখে বুকে। রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? কোন বাবাকে করতে খুশি আসল জঙ্গি ধরিস না, কেন দাড়ি টুপি ছাড়া জঙ্গির সংজ্ঞা কিছুই বুঝিস না। তোর কোন বাবাকে করতে খুশি আসল জঙ্গি ধরিস না, কেন দাড়ি টুপি ছাড়া জঙ্গির সংজ্ঞা কিছুই বুঝিস না। আইন শুধু দেখেই নাকি মমিন মুসলমানকে, আইন শুধু দেখেই নাকি শুধু মমিন মুসলমানকে। রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? সন্ত্রাসী ওই ইসকন আজি দেশের তরে হুমকি, ধর্ষণ আর ইমাম গুম আবার দিচ্ছে আবার হুমকি। সন্ত্রাসী ওই ইসকন আজি দেশের তরে হুমকি, ধর্ষণ আর ইমাম গুম দিচ্ছে আবার হুমকি। ভারী ভারী আর দেশি অস্ত্র ওদের আড্ডাখানাই থাকে, ভারী ভারী আর দেশি অস্ত্র ওদের আড্ডাখানাই থাকে। রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? সাংবাদিকের কাজ তো হলো সত্য প্রকাশ করা, টাকার লোভে খবর ঘোরে মিথ্যার মহড়া। সাংবাদিকের কাজ তো হলো সত্য প্রচার করা, টাকার লোভে খবর ঘুরে চলে মিথ্যার মহড়া। মিথ্যা সাজাই সত্য বানাই গিলাই ঢোকে ঢোকে, মিথ্যা বানাই সত্য সাজাই মিলাই ঢোকে ঢোকে। রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে? রক্ষক যদি ভক্ষক হয় সামলাবে দেশকে, আমজনতা বড্ড প্রেশান দোষ দিবে কাকে?